আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে মিয়ানমারের স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে না। থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মারি সাঙ্গিয়ামসার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে তিনি একথা বলেন। শুক্রবার ব্যাংককের বাংলাদেশ দূতাবাস এ তথ্য জানায়। ব্যাংককে থাই পররাষ্ট্রমন্ত্রী কর্তৃক আয়োজিত মিয়ানমার বিষয়ক অনানুষ্ঠানিক পরামর্শ সভার সাইডলাইনে তারা সাক্ষাৎ করেন। বৈঠকে উপদেষ্টা তৌহিদ আসিয়ানভুক্ত সদস্য দেশগুলোকে রাখাইন রাজ্যে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের সময় তাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য একটি কার্যকর ব্যবস্থা গড়ে তুলতে পরামর্শ দেন। এছাড়া উভয়ে বাংলাদেশ ও থাইল্যান্ডের মধ্যে বাণিজ্যিক ও যোগাযোগ বৃদ্ধির সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। থাই পররাষ্ট্রমন্ত্রী রনং এবং চট্টগ্রাম বন্দরের মধ্যে উপকূলীয় শিপিং ব্যবস্থা চালু করতে বাংলাদেশের সমর্থন চেয়েছেন। মহান বিজয়ের মাসে বাংলাদেশ শিল্পকলা একাডেমির উদ্যোগে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক উৎসব। গতকাল সন্ধ্যায় শহীদ দৌলত ময়দানে জেলা প্রশাসনের সহযোগিতায় এবং জেলা শিল্পকলা একাডেমির ব্যবস্থাপনায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিতাকে উল্টাতে, এই স্লোগানে আয়োজিত উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলোফা ইয়াসমিন চৌধুরী, জেলা কালচারাল অফিসার সুদীপ্তা চক্রবর্তী, ছাত্র প্রতিনিধি সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে শিল্পকলা একাডেমি, সত্যেন সেন শিল্পী গোষ্ঠী সহ বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের শিল্পীদের অংশগ্রহণে আবৃত্তি, গান ও নৃত্য পরিবেশিত হয়। কক্সবাজার চট্টগ্রাম রুটের যাত্রীরা পাচ্ছে আরও এক জোড়া ট্রেন। পাশাপাশি স্থায়ী করা হচ্ছে বর্তমানে চলাচলরত বিশেষ ট্রেনটিও। ট্রেনটি স্থায়ী করা এবং নতুন ট্রেন বাড়ানোর প্রস্তাব রেলওয়ের মহাপরিচালকের কাছে পাঠিয়েছে রেলওয়ের পূর্বাঞ্চল। এ প্রস্তাবে দুই জোড়া ট্রেনের নতুন নাম দেওয়া হয়েছে সৈকত এক্সপ্রেস ও প্রবাল এক্সপ্রেস। বর্তমানে ঢাকা কক্সবাজার রুটে কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস নামে দুটি ট্রেন চলাচল করছে। পাশাপাশি চট্টগ্রাম থেকে একটি বিশেষ ট্রেনও চলাচল করছে। নতুন ট্রেন চালু হলে চট্টগ্রামের যাত্রীদের জন্য কক্সবাজার যাতায়াত আরও সহজতর হবে। রেলওয়ে সূত্রে জানায়, চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচলরত বর্তমান বিশেষ ট্রেনের নাম সৈকত এক্সপ্রেস এবং নতুন ট্রেনের নাম প্রবাল এক্সপ্রেস করার প্রস্তাবনা দেওয়া হয়েছে। প্রতিটি ট্রেনে সাতশো তেতাল্লিশটি আসন থাকবে। ষোলোটি কোচ নিয়ে ট্রেনগুলো চলাচল করবে। এসব ট্রেন যাত্রাপথে যাত্রী ওঠানামার জন্য ষোলশহর, জানালিহাট, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, চকরিয়া, ডুলাহাজারা ও রামু স্টেশনে থামবে। উখিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে সার্বিক স্বাস্থ্য ব্যবস্থা সহ চলাচল উন্নয়ন কার্যক্রম পরিদর্শন করেছেন স্বাস্থ্য সেবা বিভাগের তিন সদস্যের প্রতিনিধি দল। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে আসা প্রতিনিধি দলে ছিলেন স্বাস্থ্য সেবা বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন। পরিদর্শনকালে হাসপাতালের এক্স রে বিভাগ, ওয়ার্ড, জরুরি বিভাগ, ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার পরিদর্শন সহ ভর্তিকৃত রোগীদের সাথে কথা বলেন তারা।
এ সময় উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার রঞ্জন বড়ুয়া রাজন, আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার সাজেদুল ইমরান শাওন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ মনির টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের হাজমপাড়ার যুবক। সুপারি গাছের পাতা দিয়ে পরিবেশ বান্ধব বাসনপত্র তৈরি করে হয়েছেন স্বাবলম্বী। মনির জানান, এক বছর আগে ইন্টারনেটে দেখে নিজে নিজে সুপারি গাছের পাতা দিয়ে বাসনপত্র তৈরির কাজ শুরু করেন। এসব বাসনপত্র বাজারে ও পর্যটকদের কাছে বিক্রি করে টাকা জমিয়ে দেড় লাখ টাকা দিয়ে ক্রয় করেছেন মেশিন। এই মেশিনের সাহায্যে এখন রান্নাঘরের সামগ্রী তৈরি করে দৈনিক পাঁচ থেকে ছয় হাজার টাকা আয় করেন বলে জানান তিনি। তার এই কারখানায় কর্মসংস্থান হয়েছে পাঁচজন শ্রমিকের। মনিরের এই উদ্যোগ দেখে বন বিভাগ ও কোডেক্স সহ বিভিন্ন বেসরকারি সংস্থা ইতিমধ্যে আর্থিক সহযোগিতাও প্রদান করেছেন। তিনি তার এই উদ্যোগকে আরও এগিয়ে নেওয়ার আশাবাদ ব্যক্ত করেন। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল আটটা আটত্রিশ মিনিটে, চলবে দুপুর দুইটা তেইশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর দুইটা তেইশ মিনিটে, চলবে রাত আটটা একুশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।